তো আমরা কার্তিক ফেলে আসলাম, একজন তো আমাদেরকে গালাগালি দিয়ে উদ্ধার করে দিল।
মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। কাল সন্ধ্যায় সবাইকে ডেকো, খাওয়াবে পেট পুড়ে, আর কাকাই এলে তার হাতে পাঁচশোটা টাকা দেবে পুড়ে। ইতি তোমাদের আদরের কার্তিক।
হ্যাঁ, এইটা।
উপরে তোল। তো বন্ধুরা, তো সবাই জানো আজকে রাস, তো আমাদের বাড়ির রাস পুজো হয়ে গেল। তো এখন যাবো কোথাও, একটা কার্তিক আনতে যাচ্ছি। আমাদের পাড়ায় একটা নবদম্পতি এসছে বিয়ে করে, তো তাদের বাড়িতে কার্তিক ফেলতে ফেলা হবে আজকে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা খুব মজা হবে। আর আমার এই লাইফে ফার্স্ট আমি কারোর বাড়িতে ওদের কার্তিক ফেলবো আজকে, তো সেই জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাই এবার কার্তিক কিনতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধ করে দাও। বন্ধুরা, এখানে আমরা কার্তিক কিনতে চলে এসেছি। এই কার্তিকগুলো পছন্দ হয়েছে, তিনটে কার্তিক যে নিচে কতটা সুন্দর তোমরা কমেন্টে জানাবে। আর খুব সুন্দরই লাগছে কার্তিকগুলো দেখতে। আর এখানে কার্তিকগুলো দাম নিয়েছে হচ্ছে, দামটা এখন বলা যাবে না, জানিয়েছে নিয়েছে। আমার ভাইয়ের হাতে দু দু জোড়া কার্তিক। কেন প্রথমে বলেছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের পাড়ায় একজন মানে নবপতি দম্পতি এসছে, কিন্তু পরে মনে পড়লো দুজন এসছে, তাই দুটো কার্তিক নিয়ে নিয়েছি। দুটো কার্তিকই দুজনের বাড়িতে ফেলবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। হবে তার এখন একটা কবিতা, একটা কোনো কিছু লিখতে হয়, সেইটাই এখন লিখছে আমার বোন। লেখা হয়ে যাক, ওটা পরে পড়ে তোমাদেরকে শোনাবে। এই যে কার্তিক ফেলার জন্য আমাদের কবিতা লেখা হয়ে গেছে, তোমরা একবার পড়ে নাও, আর একবার আমার বোন পড়ে শোনাবে, তো তোমরা <clears throat> পড়ে নাও। পরে এবার।
মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। কাল সন্ধ্যায় সবাইকে ডেকো, খাওয়াবে পেট পুড়ে, আর কাকাই এলে তার হাতে পাঁচশোটা টাকা দেবে পুড়ে। ইতি তোমাদের আদরের কার্তিক।
হ্যাঁ, এইটা।
তো আমাদের আর একটা কবিতা লেখা হয়ে গেছে, সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পড়ে নাও। আবার বোন পড়ে শোনাবে, শোনা।
মা মা দুয়ার খোলো, বাহির বাহিরে পানি চোখে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি। পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠানে তোমার করবো আলো। বাইরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাঁপন, মাগো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে। ইতি তোমাদের আদরের কার্তিক।
তো এবার কার্তিক ফেলতে যাব, রাত্রি বারোটা বাজবে, তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। আর কবিতাগুলো কীরকম লাগলো জানিও,
ঠিক করে দেখাচ্ছি।
কবিতাগুলো ভালো লাগলে জানিও। এইখানে আমার ইতি করছি, ইতি তোমাদের Sanjoy Pushpa little heart. Kartik ready হয়ে গেছে। আর যে কবিতাটা লিখেছিলাম সেই কবিতাটা এখানে আছে। তো এখন কার্তিক ফেলতে যাব, তোমরা চলো দেখবে রিয়াকশন কি হয়। নিয়ে চলে এসছে।
আছে তো ঘরে।
আচ্ছা,
আছে লাইটে।
তো আমরা কার্তিক ফেলে আসলাম। একজন তো আমাদেরকে গালাগালি দিয়ে উদ্ধার করে দিল, বলে দিল, মানে তার ঘরে তার নাতিকে দিয়ে আসলাম, আর একজনের বাড়িতে দিয়ে আসলাম, সে ঘরেই নেই দেখি, তাও দুয়ারে রেখে দিয়ে এসেছি। কি হয় দেখা যাক।
অলরেডি তাদের ঘরে দুটো পড়ে গেছে, আমরা জানতাম।
যাদের ঘরে দিয়ে এসছি আমরা জানতাম না যে দুটো পড়ে গেছে, তা আমরা দিয়ে তিনটে হলো এটা, তার জন্য আমরা। তো সবাই ভালো থেকো।
তাই বলছি যে কে দিয়েছে,
কিছু বলছো বলো।
কে দিয়েছে আগের গুলো, আমি ভেবেছিলাম আমরা দিয়েছি, কিন্তু আমরা শুধু একটাই দিয়েছি।
তো চলো কালকে কার্তিক পুজো দেখি কোথায় কি প্রোগ্রাম আছে। আর লাইফে প্রথম ফার্স্ট কার্তিক দিলাম, মানে একটু ভিডিও প্রথম কার্তিকটা যে ফেলেছি ভিডিও করবো ভয়ে ভয়ে অন্য, মানে যেই ঘরে নবদম্পতি থাকছে সেই ঘরে না দিয়ে তার ঠাকুমার ঘরে দিয়ে এসছে তাকে।
ভয়ে ভয়ে চলেছে। ওদের ঘরটা একটু ভিতরে, অত অন্ধকার রাখতে পারতো না।
চলো তাহলে কালকে কার্তিক পুজোর কি প্রোগ্রাম দেখা যাচ্ছে।